এই কয়েলটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার প্রাইমারি কয়েল, আর এই যে এই কয়েলটা এটা হলো আমার সেকেন্ডারি কয়েল, আর এটা অক্সিলারি কয়েল। পজিটিভ পাওয়ারটা এখানে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব SMPS circuit নিয়ে। তো প্রথমেই SMPS সার্কিটটা আঁকাই। তো ভিউয়ার্স, এ হলো একটা 12 ভোল্ট SMPS সার্কিটের ডায়াগ্রাম। তো ডায়াগ্রামটা যদি আমরা শুরু থেকে দেখি, এই যে এখানে আমার যে এসি পাওয়ার ইনপুট হবে 220 ভোল্ট। তো প্রথমে যদি এই সার্কিটের ডায়াগ্রামটা ভালোভাবে বোঝার চেষ্টা করি যে বিষয়টা আসলে কি হয়েছে এখানে। তো শুরুতেই এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি এসি power supply দিলাম। একটা SMPS সার্কিটে শুরুতে আমি এসি power supply দিলাম। এসি power supply দেওয়ার পরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা ফিউজ, এই এসি পাওয়ারটা ফিউজ হয়ে, আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো এনটিসি। এনটিসির কাজটা হলো যখন আপনার সার্কিটে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার পরে সাথে সাথে নয়, ও আস্তে আস্তে কানেক্টিভিটি শুরু হয়। প্রথমে ও রেজিস্ট্যান্স আকারে থাকে এবং যখন এর ভিতরে বিদ্যুৎ প্রবাহিত হয় ও আস্তে আস্তে গরম হয় এবং গরম হওয়ার পরে কানেক্টিভিটি বেড়ে যায়, ও ডাইরেক্ট কানেক্ট হয়ে যায়। তো এটা পাসিং করে কারেন্টটা যখন এই যে এখান পর্যন্ত আসে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এমওবি, মেটাল অক্সাইড ব্যারিস্টার। এটা মূলত ইউজ করা হয় যে আমার এই সার্কিটে যদি অতিরিক্ত কোনো কারেন্ট চলে আসে, অতিরিক্ত কোনো ভোল্টেজ যদি চলে আসে, তাহলে ওর যে নির্ধারিত একটা রেঞ্জ দেওয়া আছে, যেমন যদি ওর রেঞ্জ এখানে আমরা 220 ভোল্ট 250 ভোল্ট পর্যন্ত ইউজ করি, তো ওর রেঞ্জ ধরেন যে দেওয়া আছে যে 300 ভোল্ট, সর্বোচ্চ 300 ভোল্ট পর্যন্ত ওর উপর দিয়েও পাসিং করতে দিবে। যদি কোনো কারণে এর চেয়ে বেশি ভোল্ট এই এমওবির উপর দিয়ে মানে যেতে চায়, তাহলে ও কানেক্টিং হয়ে যাবে নিজেই এবং সার্কিটকে রক্ষা করে দেবে, সার্কিটের ভিতরে যেন অতিরিক্ত কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহিত না হতে পারে সেই জন্য এটা লাগানো হয়। এবং এখানে আছে আরেকটা ক্যাপাসিটর যেটা ফিল্টারিং করে এসি লাইনটাকে। এবং তারপরে এখানে এই যে একটা কয়েল দেখতে পাচ্ছেন, এই কয়েলের মধ্য দিয়ে লাইনটা এখানে আসে। লাইনটা আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার রেকটিফায়ার, এখানে কিন্তু এই যে এখানে আমার পজিটিভ হয়ে গেল আর এখানে নেগেটিভ। তো নেগেটিভটাকে আমি গ্রাউন্ডিং করে দিয়েছি, কারণ নেগেটিভটা এই যে যেই যেই টার্মিনালগুলো নেগেটিভে সংযোগ হবে সেই টার্মিনালগুলোকে আমি এই যে গ্রাউন্ডিং সিম্বল দিয়ে দিয়েছি, যাতে করে সার্কিটটা সহজে বোঝা যায়। তো এই যে এসি পাওয়ারটা যখন এই যে পজিটিভ পাওয়ারটা এখান পর্যন্ত আসলো, এই যে এখানে একটা ক্যাপাসিটর লাগানো থাকে, এইটা যে কোনো SMPS সার্কিটের সবচেয়ে বড় ক্যাপাসিটর এটা। তো এই ক্যাপাসিটর থেকে বিদ্যুৎটা যখন এই যে এই পাশ থেকে এই যে এইখান পর্যন্ত চলে আসে, আসার পরে এই যে এইটা দেখতে পাচ্ছেন আমার কয়েল, এটা হলো আমার চোপার কয়েল। তো চোপার কয়েলের টোটাল তিনটা কয়েল থাকে চোপার কয়েলে, একটি হলো প্রাইমারি কয়েল, আরেকটি হলো সেকেন্ডারি কয়েল, আর আরেকটি হলো অক্সিলারি কয়েল। যেমন এই কয়েলটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার প্রাইমারি কয়েল, আর এই যে এই কয়েলটা এটা হলো আমার সেকেন্ডারি কয়েল, আর এটা অক্সিলারি কয়েল। পজিটিভ পাওয়ারটা এখান পর্যন্ত চলে আসলো। এখন এই প্রাইমারি কয়েলটা কখন অ্যাক্টিভ হবে, যখন এখানে অপর টার্মিনালে নেগেটিভ পাওয়ার পাবে তখন কিন্তু এটা অ্যাক্টিভ হবে। তো নেগেটিভ পাওয়ারটা এটা ডিরেক্ট নেগেটিভ পাওয়ার কানেক্ট করে দিলে কিন্তু হবে না, এইখানে সুইচিং করাতে হবে, on off on off on off করাতে হবে। তো অন অফ করানোর জন্য কিন্তু এই যে এইখানে যে mosfed আছে এইটার ভিতরে এবং নেগেটিভ পাওয়ারটাকে যেন বারবার অন অফ করে একটা ফ্রিকোয়েন্সির মাধ্যমে এটাকে যেন অন অফ করে যেতে পারে, সেই জন্য কিন্তু এইখানে mosfed ইউজ করা হয়। তো এইটা একটা আইসি দিয়ে করা, এই আইসির ভিতরেই পিডব্লিউএম আইসি, এটা এই আইসির ভিতরে আপনার mosfed আছে। এবং যদি দেখেন এই যে এইখানে এই এতটুকু একটা সার্কিট দেওয়া আছে, তো এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা রেকটিফায়ার দেওয়া, এখানে resistor, একটি diod. এটা কিন্তু আপনি যে কোনো SMPS circuit যখন দেখবেন এরকম করে একটা কানেকশন দেওয়া আছে। এই সার্কিটটার নাম হলো স্ন্যাবার সার্কিট। এই সার্কিটটা ইউজ করা হয় যখন এখান থেকে সুইচিং পালস এখানে দেওয়া হয়, তখন যখন এটা নেগেটিভ পাওয়ার দিল, দেওয়ার পরে এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হলো। ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হওয়ার পরে কিন্তু এই অক্সিলারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলে কিন্তু একটা বৈদ্যুতিক আবেশ প্রবাহিত হয়। তো যখন এখানে নেগেটিভ পাওয়ার দিয়ে অন করলো, কিন্তু যখন অফ হবে তখন কিন্তু আবার এই যে এই পজিটিভটা কয়েল ঘুরে কিন্তু এখানে চলে আসবে। তো চলে আসার পরে অতিরিক্ত এক্সট্রা যে ভোল্টেজটা, যদি অতিরিক্ত কোনো ভোল্টেজ আসে সেটা যেন এইখান থেকে রিপিট না এসে, রিপিট এসে যেন এই পিডব্লিউএম আইসিটার যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য কিন্তু যে কোনো এসএমপিএসেই এই স্ন্যাবার সার্কিট ইউজ করা হয়। এখন ধরি যে যখন আমার এখান থেকে একটা ফ্রিকোয়েন্সি দেওয়া হলো, যে নেগেটিভ পাওয়ারটা এখানে আসলো, আসার পরে কিন্তু এখানে একটা বৈদ্যুতিক আবেশ তৈরি হবে এবং এই বৈদ্যুতিক আবেশের কারণে কিন্তু এই সেকেন্ডারি কয়েল এবং অক্সিলারি কয়েল দুটোতেই একটা বৈদ্যুতিক আবেশ যাবে, এখানে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হওয়া শুরু হবে। তো যখন শুরু হবে তখন দেখুন আমার সার্কিটটা কিভাবে কাজ করতেছে। তো এই অক্সিলারি কয়েলে যখন লাইনটা পাবে, এই যে অক্সিলারি কয়েলে এই যে এই একটা টার্মিনাল, এটা কিন্তু এই যে গ্রাউন্ডের সাথে সংযোগ করা আছে, তো এটা গ্রাউন্ড। আর এই যে অপর যে টার্মিনাল, এইখানে একটা diod ইউজ করা হয়েছে। diod ইউজ করে এই টার্মিনালটাকে পজিটিভ করে এই যে আমার পিডব্লিউএম আইসি, এইটাতে কিন্তু এই যে 2 নাম্বার টার্মিনালে কিন্তু আমার সংযোগটা দেওয়া হয়ে গেছে। এই পিডব্লিউএম আইসিটা গ্রাউন্ড পাওয়ারটা যে এখানে দিবে, গ্রাউন্ড পাওয়ারটা দেওয়ার জন্য যে গ্রাউন্ডটা দরকার সেই গ্রাউন্ডটাও এই যে এখানে সংযোগ করা হয়েছে। এবং এইটাতে দুইটা সেকশন আছে, timing of capacitor, timing of resistor.
তো এবং এই অক্সিলারি কয়েলের যে ভোল্টেজটা এই যে এখান দিয়ে আসছে, ভোল্টেজটা ফিল্টারিং করার জন্য কিন্তু এই যে এখানে একটা ক্যাপাসিটর এবং অপর টার্মিনাল গ্রাউন্ডে সংযোগ করে দেওয়া আছে। তো যখনই আমার এখানে বৈদ্যুতিক আবেশটা এখন সেকেন্ডারি কয়েলে আসবে, সেকেন্ডারি কয়েলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি রেকটিফায়ার, এই রেকটিফায়ার হয়ে কিন্তু এখানে পজিটিভ হয়ে যাবে লাইনটা। এই এতটুকু পর্যন্ত কিন্তু লাইনটা কিন্তু এসি ছিল, কিন্তু এখানে আসার পরে কিন্তু ডিসি হয়ে যাবে। এবং ফিল্টার হওয়ার জন্য এখানে কিন্তু ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। তো এখন এই জিনার ডায়োডের পরে কিন্তু এখানে আসছে আরেকটা ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। এবং এই যে আউটপুটে এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা আমার আউটপুট টার্মিনাল। এখন বিষয় হয়েছে যে এইখান থেকে তো এই যে এখানে আউটপুটে যে ভোল্টেজটা আছে, ভোল্টেজটা কি কম হচ্ছে না বেশি হচ্ছে, এটা কিন্তু আমার এই পিডব্লিউএম সেকশনকে জানাতে হবে। না জানলে কিন্তু আমার এই সার্কিটটা ভালোভাবে কাজ করতে পারবে না, কম বেশি হয়ে যাবে, ভোল্টেজ আপ ডাউন করবে। সেই জন্য কিন্তু আমাদের এখানে একটা ফিডব্যাক সেকশন ইউজ করা হয়েছে। তো ফিডব্যাক সেকশনের জন্য এই পাশে হলো লো ভোল্টেজ, এই পাশে হলো হাই ভোল্টেজ। তো এই লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজের সাথে যে কমিউনিকেট করে, এই কমিউনিকেটটা করার জন্য কিন্তু আমার এখানে একটা অক্টোকাপলার ইউজ করা হয়েছে, অক্টোকাপলার বা পিসি বলা হয়। তো অক্টোকাপলারের ভিতরে যদি আমরা দেখতে পাই, অক্টোকাপলারের ভিতরে এই দুইটা পার্ট আছে। এই যে একটি হলো এলইডি সেকশন, আরেকটি হলো transistor সেকশন। তো দেখতে পাচ্ছেন এই যে অক্টোকাপলারের ভিতরে একটি এলইডি আছে। যখন আমার এইখানে ভোল্টেজ আসলো একবারের জন্য, তো এই সার্কিটটা যখন আমরা অন করি, মানে এসি কানেক্টটা দেওয়া হয়, তখন শুরুতে এই SMPS থেকে এই যে এইখানে একটা লাইন দেখতে পাচ্ছেন, এই যে এই টার্মিনালটা resistor হয়ে পিডব্লিউএম আইসির 1 নম্বর টার্মিনালে এটাতে একটা ভোল্টেজ দেওয়া হয় প্রথমবারের জন্য, এটা রান হওয়ার জন্য। যখন এটা প্রথমবার একবার রান হয়, তো একবার এক সাইকেল ঘোরার পরে কিন্তু এখানে একটা বিদ্যুতের ধাক্কা দেওয়া হলো। এই বিদ্যুৎটা যখন এই পাশে আসে, আসার পরে এই বিদ্যুৎটা যে এখানে ডিসি হয়ে গেল এবং এই অক্সিলারি কয়েল থেকে ভোল্টেজটা বের হয়ে আসলো, বের হয়ে এই যে 2 নম্বর টার্মিনালে চলে আসলো। তখন আর আমার এই স্টার্টিং ভিসিসি লাগে না, অক্সিলারি ভিসিসি দিয়েই হয়ে যায়। তো এখন ফিডব্যাক সেকশনটা কিভাবে কাজ করছে সেটা যদি দেখি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জিনার diod ইউজ করা হয়েছে, এটার নাম হলো TL431। এটা যে কোনো SMPS সার্কিটে ইউজ করা হয় ফিডব্যাক সেকশনের জন্য। তো ফিডব্যাক সেকশনটা কিভাবে কাজ করছে, তো দেখতে পাচ্ছেন যে এই এলইডি বাল্বটা যখন জ্বলে উঠবে তখনই কিন্তু এখানে একটা সিগন্যাল পাসিং হবে। এই সিগন্যালের অনুপাতে ও কিন্তু এখানে রেজিস্ট্যান্স কম বেশি হবে। এই যে গ্রাউন্ড পাওয়ারটা আছে, গ্রাউন্ড পাওয়ারটা এই transistor এর মধ্য দিয়ে কিন্তু এই যে এই 6 নাম্বার টার্মিনালে ফিডব্যাক পাওয়ারটা দিবে। তো এই যে TL431 জিনার diod, এই জিনার ডায়োডটা এরকম একটা জিনার diod যেটার মান আপনার প্রয়োজন মতো আপনি কম বেশি করতে পারবেন রেফারেন্স ভোল্টেজের মাধ্যমে। তো এখানে এমন একটা সার্কিট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই আমার একটা TL431 diode, এটার কয়েকটা, একটা অ্যানোড টার্মিনাল আর একটা ক্যাথোড টার্মিনাল আর একটা রেফারেন্স টার্মিনাল, মোট তিনটা টার্মিনাল থাকে। এখন প্রথমে আমি এই যে আমার 12 ভোল্ট ডিসি, এইখান থেকে আমি পজিটিভ একটা লাইন resistor হয়ে, একটা resistor হয়ে এই যে আমার এই এলইডি সেকশন দেখতে পাচ্ছেন, অক্টোকাপলারের যে এলইডিটা আছে তার এই পজিটিভ টার্মিনালে কিন্তু সংযোগ দেওয়া আছে। তো সংযোগ দেওয়া হলো। এখন এইটার অপর পাশে দরকার, এই এলইডিটা জ্বলার জন্য কিন্তু অপর পাশে দরকার গ্রাউন্ড। তো গ্রাউন্ড ভোল্টটা এই যে এইখানে আছে, এইখান থেকে এই TL431 হয়ে কিন্তু এইখানে আসবে। তো এইখানে আসার আগে দেখুন কি হচ্ছে, এখানে এই TL431টা ওর ভিতর দিয়ে কতটুকুন ভোল্টেজকে পাসিং করতে দিবে সেটা কিন্তু নির্ভর করে ওর রেফারেন্স টার্মিনালে কতটুকুন ওদেরকে রেফারেন্স করা হচ্ছে। তো এখানে এই পজিটিভ থেকে একটা resistor হয়ে আসলো, আর এই যে নেগেটিভ এই গ্রাউন্ড থেকে একটা resistor হয়ে কিন্তু এখানে একটা ভোল্টেজ তৈরি হলো R1, যেমন এটা R1 আর এটা হলো R2, মোট দুইটা resistor ইউজ করে কিন্তু একটা রেফারেন্স ভোল্টেজ তৈরি করা হলো। এবং রেফারেন্স ভোল্টেজটা তৈরি করে কিভাবে কাজ করে এই রেফারেন্স ভোল্টেজটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও আলোচনা করব, তো আপাতত বোঝার জন্য এটা দেখাচ্ছি। তো এইখানে একটা রেফারেন্স ভোল্টেজ তৈরি করা হয় এবং এই রেফারেন্স ভোল্টেজটা যখন এই TL431 এর রেফারেন্স টার্মিনালে দেওয়া হয়, ওই রেফারেন্স ভোল্টেজের নিয়ম অনুযায়ী এখানেও গ্রাউন্ড পাওয়ারটাকে সংযোগ করায় এবং তারপরে এই এলইডিটা জ্বলে ওঠে। এবং যখনই এই এলইডিটা কাজ করা শুরু করে তখনই কিন্তু এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা transistor লাগানো আছে, এই transistor টাও কাজ করা শুরু করে দেয় যে এইখান থেকেও গ্রাউন্ড পাওয়ারটা ওর ভিতর দিয়ে এই এলইডিটা মানে কম বেশি যতটুকুন জ্বলে সেই অনুযায়ী কিন্তু ও এইখানে গ্রাউন্ডটা এইখান থেকে এই যে PWM আইসির এই 6 নম্বর টার্মিনালের যে ফিডব্যাক টার্মিনাল, সেইখানে কিন্তু ও গ্রাউন্ড পাওয়ারটা সাবমিট করে, যার কারণে এইখান থেকে এই সার্কিটটা বুঝতে পারে যে এই সেকেন্ডারি সেকশনে কতটুকু ভোল্টেজ দরকার, বা ভোল্টেজ বেশি হয়ে গেলে ও অটোমেটিক ওর এখানে সুইচিং পালস কমায় দিবে, এবং ভোল্টেজ যদি কম হয় তাহলে সুইচিং পালস বাড়িয়ে এখানে ভোল্টেজ বাড়িয়ে দিবে। এই হলো ভিউয়ার্স, এইভাবেই SMPS circuit কাজ করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা প্রথমেই বড় করে তৈরি করলাম, যার কারণে হয়তো অনেকের বুঝতে কষ্ট হতে পারে, কিন্তু এই ভিডিওটার প্রতিটা সেকশন নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে আলোচনা করব যে প্রতিটা সেকশন কোন সেকশনটা কিভাবে কাজ করতেছে, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে।